আমি এখন দাঁড়িয়ে আছি ব্রিটিশ আমলে তৈরি করা একটা ব্রিজের সামনে। সেই ব্রিজটা কোথায়? সেই ব্রিজটা রয়েছে আমাদের উত্তরবঙ্গে। এই যে দেখো, বলতে পারবে এটা কি ব্রিজ? এটা হচ্ছে sevoke ব্রিজ বা করোনেশন সেতু, অনেকে আবার এটাকে বাঘপুলও বলে থাকেন। তবে এটা হচ্ছে যে ব্রিটিশ আমলে তৈরি করা একটা ব্রিজ। এই যে সেতু, এটা কিন্তু আমাদের মানে পুরো kalimpong-এর সঙ্গে দার্জিলিং জেলাকে এখানে সংযুক্ত করেছে। ব্রিজের ওপাশটা থেকে শুরু হচ্ছে দার্জিলিং অ্যান্ড ব্রিজের এখান থেকে শুরু হচ্ছে kalimpong জেলা। আর এখানে কিছু দূর এগিয়ে গেলে পড়বে আমাদের মানে sikkim রাজ্য। করোনেশন ব্রিজকে বাঘপুলও বলা হয়, কারণটা হচ্ছে এই যে দুটো বাঘের স্ট্যাচু, তাই। এই যে করোনেশন ব্রিজ, এটা দার্জিলিং জেলার সঙ্গে যে kalimpong জেলা, এ দুটোকে কিন্তু সংযুক্ত করেছে। অ্যান্ড এই ব্রিজ ধরেই কিন্তু তোমাদেরকে মানে যেতে হবে আলিপুরদুয়ার, মালবাজার, মানে তোমরা যদি যেতে চাও আর কি। এই যে sevoke ব্রিজটা, এটা তিস্তা নদীর উপরে নির্মাণ করা হয়েছে। এই যে সামনে দেখো, এটা হচ্ছে তিস্তা নদী, আর দুপাশটা হচ্ছে পাহাড়। আর এখানে সামনে কিছু দূর যদি এগিয়ে যাওয়া যায়, সেটা হচ্ছে ওই যে এখান থেকে দেখা যাচ্ছে যে সেবকের যে রেল সেতু, যেটা আলিপুরদুয়ারের সঙ্গে শিলিগুড়িকে সংযুক্ত করেছেন। আর সেই sevoke যে রেল ব্রিজটা, তার সামনে থেকে শুরু হয়ে যাচ্ছে জলপাইগুড়ি জেলা। কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে কলকাতা যাওয়ার সময় এই সেবকের যে রেল ব্রিজ হয়ে গিয়েছে, তো মানে সত্যি বলতে কি কখনো এরকম সড়ক পথে এই সেবকে আসা হয়নি। এই যে আমাদের sevoke ব্রিজ বা বাঘপুল, এটা কিন্তু যে 1937 সালে বাংলার তৎকালীন গভর্নর ছিলেন জন অ্যান্ডারসন, তিনি এই সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। আর এরপর এটা 1941 সালে কাজটা কমপ্লিট হয়, তৎকালীন আমলের 6 লক্ষ টাকা ব্যয় করে। মানে ভাবা যায়, সেই ব্রিটিশ আমলে তৈরি করে একটা ব্রিজের উপর দিয়ে এখন আমি হেঁটে যাচ্ছি। জলটা আজকে কিছুটা ঘোলা দেখা যাচ্ছে তিস্তাতে, না হলে এটা একদম পরিষ্কার দেখা যেত জলটা। এই করোনেশন ব্রিজের এখানে প্রচুর বাঁদরের উৎপাত, তোমরা আসলে একটু সাবধানে থাকবে, বিশেষ করে মোবাইল টোবাইল একটু সাবধানে রাখবে আর কি।
এতক্ষণ আমরা kalimpong ডিস্ট্রিক্টে ছিলাম, এখন আমরা চলে এলাম দার্জিলিং ডিস্ট্রিক্টে। কারণটা হচ্ছে যে ব্রিজের এপাশ থেকে শুরু হয়ে যাচ্ছে kalimpong জেলা অ্যান্ড এপাশ থেকে শুরু হয়ে যাচ্ছে দার্জিলিং জেলা। আর এই যে এদিকে তোমাদের ডান দিকে হয়ে চলে যেতে হবে গ্যাংটক, মানে যেটা sikkim, আর এদিক দিয়ে যদি যাও তোমরা চলে যাবে মোটামুটি একদম শিলিগুড়িতে। আর কিছুদিনের অপেক্ষা, কারণটা হচ্ছে sevoke থেকে চালু হয়ে যাচ্ছে sikkim এর রংপো পর্যন্ত যে রেলপথ, তো মোটামুটি একদম শুনলাম যে পুরো দমে কাজ চলছে। যদি রেল লাইনটা চালু হয়ে যায় মোটামুটি অনেকটা সুবিধা হবে, বিশেষ করে যারা পর্যটক, যারা sikkim যেতে চাইছেন খুব সুবিধা হবে।